সংকোচ আর দ্বিধা এই দুইটা জিনিস থেকে সবসময় দূরে থাকবেন, কারণ আপনি যদি সংকোচ করেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। সবসময় আপনি ভাববেন যে আমি যে এই কাজটা করব মানুষে কি ভাববে, মানুষে কি বলবে। ওই যে মানুষকে নিয়ে চিন্তা করতে করতে আপনার যে কাজটা করার কথা ছিল সেই কাজটা আর আপনি করতে পারবেন না। এই যে দেখেন আমার ছোট মেয়ে, তার আজকে টার্গেট ছিল যে সে প্রত্যেকটা বেলুন ফোটাবে, সে কিন্তু ফোটাচ্ছে। তার আশেপাশে সবাই হাসতেছে, তাতে তার কিচ্ছু আসে যায় না। আর ছোটোবেলা থেকে আমার দুইটা মেয়ে যখন মানে ছোট ছিল, আমি ওদেরকে বলতাম যে তোমরা কখনোই সংকোচ করবে না কোনো প্রতিযোগিতায় গেলে, কে হাসলো না কে নাচলো সেটা তোমার দেখার বিষয় না, তুমি যে জিনিসটা বলতে গিয়েছো সেটা খুব সুন্দরভাবে বলে আসবা। তো পাশে যে ভদ্রলোক দাঁড়িয়েছিলেন উনি বলতেছেন যে এই যে আপনার বড় মেয়ে খুব সুন্দর করতেছে, ছোট মেয়ে এরকম করলো কেন? দেখেন দুইটা বাচ্চা দুই রকম হবে, এটাই তো স্বাভাবিক। একটা বাচ্চার আচরণ তো আর একটা বাচ্চার আচরণের সাথে মিলবে না। আর যদি মিলতো আমরা মায়েরা কি এত আনন্দ পেতাম বলেন? আর এই যে ওনারা সবাই হাসাহাসি করতেছে, ওনারও কি এত আনন্দ পেত? পেত না তো। একটা মানুষের সাথে আর একটা মানুষ মিলবে না, এটাই স্বাভাবিক, এটাই আমাদের সবার মেনে নিতে হবে, তাই না? তো এদিকে বিকেল হয়ে গেল। আজকে আমাদের প্ল্যান ছিল যে খোলা আকাশের নিচে বসে আমরা একটা ফ্রুট কেক খাবো। তো দেখলাম যে আশেপাশে অনেক মানুষ, তারপর আমরা কোনো রকম সংকোচ না করে চারজনে মিলে সুন্দর করে কেকটা কেটে খেয়ে ফেললাম। তারপরে অনেক ঘোরাঘুরি করলাম। আজকে যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো ঘোরাঘুরির পর রাত প্রায় নয়টা বেজে যায়। ভাবলাম যে বাসায় গিয়ে আবার রান্না বাড়া করব, তো থাক একটা কিছু আমরা খেয়ে নেই। তো আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার নিয়ে নিলাম। খাবারটা ভালো ছিল, মোটামুটি ভালোই ছিল। তো খাওয়া দাওয়া আমরা করে নিলাম। ছোটো মেয়ের স্যুপটা সেরকম পছন্দ করলো না, সেই জন্য আমরা ওর জন্য আলাদা কিছু খাবার নিয়েছিলাম, ওগুলো ও খেয়েছিল। আর হচ্ছে কি খাবার দাবার ব্যাপারটা হচ্ছে কি রিল্যাক্সের, কে কি ভাবলো কে কি বললো সেটা দেখার বিষয় না। আপনি যেইভাবে খেতে ভালো লাগে সেইভাবে খাবেন, এটাই করা উচিত। এত মানুষকে নিয়ে ভাবলে তো আপনার যে জিনিসটা করার কথা সেটা তো আপনি করতে পারবেন না, তাই না? তো খাওয়া দাওয়ার পর ওই যে পাশে কিছু বাচ্চাদের খেলার ব্যবস্থা ছিল, কিন্তু সেগুলো অনেক ছোট বাচ্চাদের, সেই মানে ওই বাচ্চাদের তুলনায় আমার বাচ্চারা একটু মানে বড় ছিল। তো বড় মেয়ে সেজন্য লজ্জা পাচ্ছিল, যেতে চাচ্ছিল না। তারপর আমার ছোট মেয়ে টেনে নিয়ে গেল যে আসো আমরা খেলবো। পাশে আবার আরেকটা ওদের সমান আরেকটা বাবু ছিল, ওইটাও লজ্জা পাচ্ছিল। তো যখন মানে দেখলো যে ওরা ঢুকে গেল, ওই বাবুটাও ঢুকলো। তো ওরা সবাই মিলে খুব আনন্দ করলো। তো সংকোচ করার কি আছে, আসুন আমরা সবাই সংকোচ দ্বিধা থেকে দূরে থাকি।